নমস্কার আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায় আজ আপনাদের শোনাব কবি সুনীল গঙ্গোপাধ্যায় লেখা একটি কবিতা যদি নির্বাসন দাও যদি নির্বাসন দাও আমি অষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো আমি বিষ পান করে মরে যাবো বিষণ্ন আলোয় এই বাংলাদেশ নদীর শিওরে ঝুঁকে পড়া মেঘ প্রান্তরে দিগন্ত নির্নিমেষ এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি অষ্টে অঙ্গুরি ছোঁয়াবো আমি বিষ পান করে মরে যাব ধান খেতে চাপ চাপ রক্ত এইখানে মানুষের ঘাম এখনো স্নানের আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম এখনো নদীর বুকে মোচার খোলায় ঘোরে লুঠেরা ফেরারি শহরে বন্দরে এত অগ্নি বৃষ্টি বৃষ্টিতে চিকনে তবু এক একটি অপরূপ ভোর বাজারে ক্রুরতা গ্রামের অনহিংসা পাতাবি লেবুর গাছে জোনাকির ঝিকমিক খেলা বিশাল প্রাসাদে বসে কাপুরুষতার মেলা বুলেট ও বিস্ফোরণ শট তঞ্চকের এত ছদ্মবেশ রাত্রের শিশিরে কাপে ঘাস ফুল এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি অঙ্গুরি ছোয়াবো আমি করে মরে যাব কুয়াশার মধ্যে এক শিশু যায় ভোরের স্কুলে নিথর দিঘির পারে বসে আছে বক আমি কি ভুলেছি সব স্মৃতি তুমি এত প্রতারক আমি কি দেখিনি কোন মন্থর বিকেলে শিমুল তুলো মোষের ঘাড়ের মতো পরিশ্রমী মানুষের পাশে শিউলি ফুলের মতো বালিকার হাসি নিই কি খেজুর রসের ঘ্রাণ শুনিনি কি দুপুরে চিলের তীক্ষ্ণ স্বর বিষণ্ন আলোয় এই বাংলাদেশ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি পঙ্গুরি ছোয়াবো আমি বিস্মান করে মরে যাবো